Cigarette smoking is injurious to health. It causes cancer.
বৌমা,
হ্যাঁ আসছি।
ও বৌমা, আরে একটু চা দাও, সারাদিন মানে একটু চাও পাওয়া যায় না।
হ্যাঁ আসছি, আসছি বাবা। এই নিন ধরুন আপনার চা। আর এই যে শুনুন, আপনার জন্য না সারাদিন আমি এতবার চা করতে পারবো না। আপনার ছেলেকে আপনি বলবেন আপনার জন্য যেন কাজের লোক রেখে দেয়।
সারাদিন করবেটা কি তাহলে? হ্যাঁ, শ্বশুরকে এক কাপ চা দিতেও তোমার এত চা তো নয় যেন গুড়ের জল দিয়েছে। সারাদিনে এক কাপ চা শ্বশুরকে দেবে তাই একেবারে রাগিনী মূর্তিও না।
কি রে, কাঁচু মাচু করে মুখ হয়ে গেছিস কেন?
বল।
ব্যাপার স্যাপার কি? কি রে,
সকাল সন্ধে বউ গুছিয়ে খেলাচ্ছে, মুখ কিরম থাকবে?
বড় বিপদ রে। হ্যাঁ, তুই আমার বউকে দেখবি, যা বলি তাই করে, উঠতে বললে ওঠে, বসতে বললে বসে, পুরো দাপটে রেখে দিয়েছি বুঝলি। এইভাবে রাখতে হয়।
তুই বর না কনস্টেবল রে?
এই বলছি, এখন তুই তাহলে কি করবি?
বাড়িতে আমি যাবো না, এই 4-5 দিন আমি আর পাচ্ছি না, আমি বাড়ি যাবো।
কি বলছিস রে, বড্ড মুশকিল হলো। এই আমার বাড়ি যাবি না? দেখবি বউকে এখন দাপটে রেখে দিয়েছি, দেখবি। যা বল, যাবি?
আমার তো আর বউয়ের দাপট দেখানোর সুযোগ হলো না। তোর বউটা দেখি,
চ, আর দেখেই নে, কি বলিস? হ্যাঁ চ চ ভাই চ। হ্যাঁ পড়ে যাবো না তো, দেখিস।
এমনি বউয়ের দাপটে পড়ে গেছি।
হ্যাঁ দেখিস, ফেলে দিস ভাই। হ্যাঁ চ চ চ চ চ।
বলছি,
হ্যাঁ বল।
শিওর তো যে তোর বউ কেলাবে না?
আরে আরে দেখবি দরজা খুলতেই পায়ে পড়ে যাবে, কিচ্ছু হবে না, তুই চল না, দেখবি, চল দেখবি, চল চল চল। আর তুই, আরে আমার ব্যাপারটা একটু অন্যরকম, চল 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 চল, আয় আয়। আর তুই দেখবি না, আরে তুই দেখবি, দেখবি না,
বন্ধু বন্ধু।
কিচ্ছু চিন্তা কিচ্ছু হবে না, কোনো চিন্তা নাই।
এই শোন এদিকে, কোন ঘটনাটা তুলে এনেছিস সেটা?
আরে আবার শুনবে তো আমার কথা,
যা, এখানে কি ধর্মশালা পেয়েছিস যে টাকা থেকে তুলে আনবি?
আমার কথা শোনো।
বাসে তেল লাগিয়ে রেখেছি, আবার তোর আজকে হচ্ছে। ভালো করে
মনে হচ্ছে মাথা খারাপ হয়েছে বুঝলি, তুই দাঁড়া, ম্যানেজ করেছে এত এত
বউ নাকি দরজা খুলে দেখ কেমন লাগে, তেল মাখিয়ে রেখেছে।
বোমা, ও বোমা, বোমা গো, বোমা।
এখন যাওয়া হবে না, আপনি যান তো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
কি হয়েছে? কি জানো তুমি? আরে তুমি জানো না ওকে?
কে?
আরে ও আমার অনেক দূর সম্পর্কের আত্মীয়।
তুমি ওকে বন্ধু বলে তাহলে?
আরে বন্ধু তো সামনে বললাম, ব্যাপারটা বোঝো। কতদিন ধরে মাটা বাঁচবে না, ক্যান্সার হয়েছে, আর সমস্ত বিশ্ব সম্পত্তি আমরাই তো পাবো।
আগে বলিস কেন?
তা আগে বলবো ওরকম করে কেউ মুখ করে?
আরে সব জিনিস আগে বলতে হয়। ঠাকুরপো, ঠাকুরপো। হ্যাঁ বাবা।
বলছিলাম
কি চা খাবেন?
হ্যাঁ
দাঁড়ান, আমি বানিয়ে দিচ্ছি। চা ঠিক আছে বাবা?
বলছি।
আচ্ছা বানিয়ে দিচ্ছি। বলছি সারা দুধের বানিয়ে দিই।
হ্যাঁ বলছি বৌমা।
হ্যাঁ,
কি
এটা তো আপনার দূর সম্পর্কের আত্মীয়।
আমার তো সম্পর্কে আত্মীয়?
হ্যাঁ, আপনার ছেলে।
কে বলবো? ছেলে বলতো সম্পর্কে আত্মীয়।
হ্যাঁ
হ্যাঁ বলছিলাম আমি কি এখানে থাকবে?
হ্যাঁ,
কয়েকদিন থাকবে। ছেলে বলেছে দুঃসম্পর্কে আত্মীয়। বৌমা,
কি বাবা?
বলছিলাম কদিন থাকা হবে এখানে?
এই তো 2-3 দিন থাকবে। হবে চলো।
বৌমা, বৌমা, একটু শুনবে?
কি কি হয়েছে বলুন?
বলছিলাম বৌমা, একটু দাড়িটা কেটে আসবো।
দাড়ি কোথায় হয়েছে?
এই যে।
ঠিক আছে ঠিক আছে, যান।
আচ্ছা।
আর বলছি শুনুন, জয়দেবের দোকান থেকে 4টে রসগোল্লা নিয়ে আসবেন তো।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ।
যাক, এই দাড়িটা কেটে আসি। খোঁচা খোঁচা দাড়ি। ও জামাটা গায়ে দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ।
আরে বৌদি, ওরে বাবা,
কেমন লাগলো?
বাহ, হ্যাঁ দারুণ, ও দারুণ।
ভালো লেগেছে?
এই মিষ্টি আর খাবো না,
তুমি এদিকে আসো।
খাবো বলছিস?
খাওয়া হ্যাঁ তাড়াতাড়ি যা, আমার একটা ফোন না রে, যা যা যা।
মুখে কি মিষ্টি খাবে?
হ্যাঁ
আমার বন্ধুর থেকে টাকাটা পাই তারপর খাওয়া।
যা বাবা, মিষ্টি খাবো কত শুয়ে।
বাবা বলছি, তুমি কি আগে এ বাড়িতে এসেছো?
না না
দুসম্পর্কে আত্মীয় তো, তা এমনি কোনো অসুবিধা টুবিধা হচ্ছে না তো?
না না, বৌদি খুব ভালো।
হ্যাঁ বৌদি, হ্যাঁ খুব ভালো, বুঝবে বৌদি খুব ভালো, বুঝবে বৌদি ভালো, খুব ভালো।
এই মেরেছি, কি হলো ব্যাপারটা?
কি হলো কি?
আরে তোর বাবা, তোর বাবা রে, ও তাড়াতাড়ি ধরে রাখতে পারছি না রে বাবা, একটু।
আরে বাবা, আরে আমি যখন ঢুকবো তখনই কি দরকার হয়ে পড়ে তোমার?
দেখ তুই কিন্তু বড্ড জ্বালাস। ও বাবা, ছেলের একটা জন্ম দিয়েছে। ও বাবা রে, আর পারি না, আর পারি না। ও
কি হয়েছে কি? হ্যাঁ কি হয়েছে? আচ্ছা তো, না আচ্ছা তো, আমি যখন ঢুকবো তখন দরকার হয়ে পড়ে।
এই যে সকাল সকাল কোথায় বেরোনো হচ্ছে শুনি?
একটু বাইরে যাচ্ছিলাম।
বাইরে যাওয়া হচ্ছে? দেখেছিস ওখানে কি রাখা আছে? জামা কাপড়গুলো চটপট ছাদে মেলে দিয়ে যা। আর বাইরে বেরোনো হচ্ছে।
ছাদে গিয়ে আসবো? কি দশা করে ভাই, ভালো লাগে না। ওরে হাত পা কি ব্যথা। ও বাপরে বাপ, সারাদিন ধরে খাটাখাটনি কি আর পোষায়? ছাদে যাও, জামা কাপড় তোলো, রাতে বউয়ের পার্টিতে রাতে ঘুমটাই হলো না, ঘুম পাচ্ছে। একটু ঘুমাতে পারলে ভালো হতো। বাপরে, ব্যথা, হাত পা টিপারও কেউ নেই, আমাকেই টিপে যেতে হয়। বউ না শাকচুন্নি।
ঘুমানো হচ্ছে? কত কাজ পড়ে রয়েছে দেখতে পাচ্ছ না? আর তুমি এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছ?
ওই দে, আরে কি ভাবছিস?
ভাই, I have a গভীর প্রশ্ন।
গভীর প্রশ্ন? কেমন প্রশ্ন শুনি?
এটা লজিক বুঝতে পারলাম না। বৌদি ওরকম ভাবে কাটে মোটা কাটে মোটা করে বললো, আবার পরে দেখছি ঠাকুরপো ঠাকুরপো করছে এত ভালোভাবে। মানে ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারলাম না, তুই কি করলি ভাই ওখানে?
ও কিছু না,
কিছু না মানে কিছু তো করেছিস ভাই।
শুনবি?
শুনবো বটেই, শুনবো, 100 বার শুনবো। তুই শোন, বলতো দেখি কি জাদু করেছিস।
কি বলেছি জানিস?
কি বলেছিস তুই?
বলেছি তুই হচ্ছিস আমার দূর সম্পর্কের আত্মীয়।
তোর আত্মীয়?
আর তুই হচ্ছিস কোটিপতি।
কোটিপতি সে।
কদিন পরে ক্যান্সার তুই মারা যাবি।
এই মারা যাবো মানে?
ক্যান্সার তুই মারা যাবি, আর সেই সম্পত্তি আমার, তার জন্য 5 দিন তুই থাকবি আমাদের।
তোমায় আমি মরে যাওয়ার পর বিড়ির প্যাকেট দেবো একটা। সম্পত্তি চাই।
তুই বল ম্যাজিকটা কি ঠিক হয়েছে কিনা বল। তোর বন্ধু ম্যাজিশিয়ান রে, ম্যাজিশিয়ান দেখেছিস?
ম্যাজিশিয়ান?
পুরো ব্যাপারটাকে না ঘুরিয়ে দিয়েছে। আর ম্যাজিক রে ম্যাজিক।
ওই জন্য তোর বাবা
ম্যাজিক,
এই ম্যাজিক।
হ্যাঁ।
ম্যাজিক আমি দেখাচ্ছি। চল, ওঠ, ওঠ, দেখাচ্ছি তোর ম্যাজিক। কি জানোয়ারগুলো, তোরা একবার বাড়িতে পা রাখ, তোদের ম্যাজিক না দেখিয়েছি আমি, পা থেকে ম্যাজিক দেখিয়ে দেবো তোদের।
না না।